রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল প্রকল্পে সরকারি প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুদকের দায়ের করা পৃথক তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মোট একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সাতাশ নভেম্বর দুপুর পৌনে বারোটার দিকে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এই রায় ঘোষণা করেন। এই মামলাগুলোতে গ্রেফতার একমাত্র আসামি রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশীদ আলমকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অপর আসামি সাইফুল ইসলাম সরকারকে খালাস দেন আদালত। রায়কে কেন্দ্র করে সকাল থেকে আদালত এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয় বিজিবি ও পুলিশ সদস্য। পৃথক তিন মামলায় শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ মোট সাতচল্লিশ জনকে আসামি করা হলেও ব্যক্তি হিসেবে এই সংখ্যা তেইশ জন। মামলার শুরু থেকেই হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সায়মা ওয়াজেদ পুতুল পলাতক রয়েছেন। হাসিনার পাশাপাশি তার ছেলে জয়কে একটি মামলায় এবং মেয়ে পুতুলকে আরেক মামলায় পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। Desk report, AjBarta.